কোচবিহারের ধরাশাহী নিশীথ প্রামাণিক। এদিকে নিশীথের হার স্বীকারের সঙ্গে সঙ্গেই তার বাড়ি অর্থাৎ বিজেপির শক্তিশালী গড় ভেটাগুড়ি ১ ও ২ গ্রাম পঞ্চায়েতে তালা ঝোলালো তৃণমূল।
দীর্ঘদিন থেকে সময় মতো প্রধান সাহেব এখানে আসে না এবং সাধারণ মানুষের হয়রানি, যার জন্য এখন 12, 12:15 বাজতে চলছে, এখন পর্যন্ত প্রধানও নাই, এখানে স্টাফও নাই, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে গেটে তালা মারছে।
তৃণমূলের অভিযোগ, গত এক বছরে কোনো উন্নয়নমূলক কাজ করেননি ওই গ্রাম পঞ্চায়েতের প্রধান, সেই আক্রোশেই ঝোলানো হলো তালা।
এক সাল থেকে আমরা অঞ্চলে ঢুকতে পারি না কোনো মিটিং মিছিলে। ওখানে যে গোপন মিটিং টেন্ডার পাস হয়, কোনো মিটিংয়ে আমাদেরকে অ্যাটেন্ড করতে দেয় না প্রধান। আর দ্বিতীয় কথা হচ্ছে, কোন জায়গায় মানে যেখানে কাজ হচ্ছে 10,000 মানে 10,000 টাকার কাজ করতেছে আর 3 লাখ টাকা শো করাচ্ছে। এইভাবে অনেক কারচুপি করে প্রধানরা পয়সা খাচ্ছে।
বিজেপিরা আমাকে এখানে আসতে দিত না, আসলে বড় নানান হুমকি টুমকি দিত, তার ভয়তে আমি এতদিন আসিনি ঠিক মতো। তার মধ্যে আবার শুনি আমার বুথ থেকে যারা আসে এখানে কোনো কাজ করে অফিসিয়ালি কাজকর্মের জন্য, তারা সঠিক সময় থেকে প্রধানকে বা উপপ্রধানকে বা অফিসের স্টাফকে ঠিকমতো তারা পাচ্ছে না। যার জন্য আজকে গ্রামবাসী উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, গেটে তালা দিয়েছে।
রাজনৈতিক আক্রোশে সরকারি কাজের জায়গা বন্ধ হবে কেন, প্রশ্ন তুলে সরব বিজেপি।
প্রশাসন কেন একটা অঞ্চল অফিসে, একটা সরকারি অফিসে তালা মারতে পারে এরকম? ওদের কি দাবি আছে, কি কথা আছে সেটা বলতে পারে। ওদের যদি পঞ্চায়েত প্রধান বেশি থাকে তাহলে অনার্স টানতে পারে, কিন্তু অফিসে তালা মারা মানে সাধারণ লোকের অসুবিধা করা, এটা ওরা সব কিছু করতে পারে।
এদিকে ভোটে হারের পর থেকেই নিশীথ প্রামাণিকের বাড়ির এলাকা ফাঁকা, গন্ডগোল এড়াতে প্রচুর পুলিশ মোতায়েন সেখানে। শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.